তো এরকম মানসিক অবস্থায় টেনশনের মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে। যে চাকরিটা যদি চলে যায় কোনো কারণে, তাহলে আমরা কি খাবো, আমাদের বাচ্চাদের কিভাবে আহার তুলে দেবো, আমাদের বৃদ্ধ বাবা মা রয়েছেন তাদের চিকিৎসা কী করে চালাবো।
আছে। তো স্বাভাবিকভাবেই যেটা আমাদের বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষার প্রসেসের মধ্যে দিয়ে যাবে, কোনো একজন সিঙ্গেল মাদার হিসাবে তিনি যদি পরীক্ষায় দিয়ে বসে তিনি যদি চাকরিটি আর ফেরত না পান, তাহলে তারপরে তার ওই বাচ্চাটি কী করে মানুষ হবে বা ওই বয়স্ক মা বাবা কীভাবে তার নেক্সট লাইফটা লিড করবে, সেই সমস্ত বিষয় তো আমাদের কাছে কোনো প্রশ্নের উত্তর নেই। আমরা সমস্ত বিষয়গুলোকে নিয়ে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বড্ড মানবিক, আমরা এই মানবিকতার দিকটাকে নিজেদের সাথে বহন করেই আমরা কালকে যেতে চাইছি, ম্যাডামের সাথে একবার দেখা করতে চাইছি।
যেটুকু সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সকালবেলায় আটটা সাড়ে আটটা নাগাদ মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাসভবন কালীঘাট, তো সেখানে আমরা কয়েকজন ম্যাডাম মিলে যাব। কারণ দেখুন, আমাদের মানসিক পরিস্থিতি এখন বিপর্যস্ত অবস্থায়, এত বড় একটা শখ যেখানে আমাদের যোগ্যতার ভিত্তিতে পাওয়া, পরিশ্রম করে পাওয়া, সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের খাটনির মাধ্যমে পাওয়া যে চাকরি, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। অর্থাৎ আমাদের এই এমএফআইএল এর যে এক্সটেনশন হয়েছে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত, সেইটুকু সময়ের পর কিন্তু আমরা অনিশ্চিত যে আদৌ সেই চাকরিটা আমাদের কাছে থাকবে কি থাকবে না। তাই সেই দুশ্চিন্তায় কিন্তু আমরা অহরহ ভুগছি। আমাদের কিন্তু মানসিক অবস্থা একদম বিপর্যস্ত, আমরা বিধ্বস্ত হয়ে রয়েছি। আমরা এখন দেখুন
আমাদের কোথাও মনে হয়েছে একটা কমিউনিকেশন গ্যাপ হয়তো থেকে গেছে, যেহেতু তার সাথে আমরা সরাসরি কথা বলার সুযোগ একবারও পাইনি। আমাদের ওই একটি উদ্দেশ্য, আমাদের অবস্থা এবং আমাদের অবস্থান কী অবস্থার মধ্যে দিয়ে কি কোন সামাজিক, পারিপার্শ্বিক, মানসিক, শারীরিক অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেইটুকু তার কাছে তুলে ধরার জন্যই কিন্তু যাওয়া।
আমরা।
এর বাইরে অন্য কোনো এজেন্ডা আমাদের নেই।
দেখুন বর্তমানে যে মানসিকভাবে আমরা বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে আছি, সেই ক্ষেত্রে সেই মানসিকতা নিয়ে পড়তে বসা সেটাই আমাদের পক্ষে হয়তো সম্ভব নয়। তো এই যে পরিস্থিতি, তো আমরা সেই আমাদের এই করুণ অবস্থা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরতে চাই। তার সঙ্গে আমাদের যে যোগাযোগ সেভাবে হয়ে ওঠেনি, তো আমাদের যে এই সমস্যাগুলো, সেই সমস্যার মধ্যে দিয়ে আমরা যদি আবার পুনরায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের জীবন কিন্তু একদম শেষের মুখে। তো সেই ক্ষেত্রে আমরা এইটুকু আমাদের আবেদন নিয়ে তার যে মানবিকতার যে পরিচয় রয়েছে, সেই মানবিকতার আশা নিয়ে আমরা তার কাছে যাচ্ছি।
যে পরীক্ষার কথা বলা হচ্ছে, আজ প্রায় দশ বছর পর আমাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব কি না সেটুকু একটু মাননীয়াকে আমরা বিচার করতে অনুরোধ করব। পরীক্ষা যখন দিয়েছিলাম আজ থেকে ঠিক প্রায় দশ বছর আগে দু হাজার ষোলো ডিসেম্বরে, তখন আমাদের যে বয়স ছিল সেই বয়স আমাদের প্রত্যেকেরই প্রায় ন দশ বছর বেড়ে গেছে প্রথমত। দ্বিতীয়ত, আমরা প্রত্যেকেই বৃহত্তর সামাজিক জীবনে প্রবেশ করেছি, প্রত্যেকেরই সংসার আছে এবং বিশেষ করে আমাদের মেয়েদের মানে সংসার, শ্বশুরবাড়ি, বাচ্চা, সামলে পড়াশোনা করাটা একটা চ্যালেঞ্জিং, আমি সম্ভব নয় বলছি না, it's two challenging. তৃতীয়ত, আমাদের স্কুলেও যেতে হবে, যেহেতু আমরা as per the M A আমরা এক্সটেনশানে আছি, ডিসেম্বর পর্যন্ত আমাদের স্কুলও করতে হবে। আমি পার্সোনালি বলতে পারি, আমি যে স্কুলে আছি সেখানে প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি স্টুডেন্ট, দুটো মিডিয়াম, এবং আমি নিজে দুটো এইচএস সেকশনের দুটো সাবজেক্টের দুটো মিডিয়ামেরই পুরো দায়িত্ব আমার ঘাড়ে। সেক্ষেত্রে স্কুল সামলে, সংসারের দায়িত্ব সামলে, সমস্ত কিছু সামলে নতুন করে দশ বছর পরে এই পরীক্ষাটা দেওয়া সম্ভব কি না, এই প্রশ্নটা আমরা মাননীয়ার সামনে একবার তুলে ধরতে চাই।